হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি জমিতে কি কি লাগাইছি সেগুলো আপনাদের দেখাবো। আমরা একটা ছোট জমি আছে আমাদের, তো সেই জমিতে কি কি লাগাইছি বা কি কি লাগাইছি সেটা দেখাবো। আয় হায়, দেখুন পুকুরে সেটা কি দেখলাম পুকুর পাড়ে, ওই যে আমাদের ওখানে গাছ আছে, আপনারা মনে হয় দেখতে পারতেছেন না জানি না। এই যে এখানে, তো এখান থেকে পায়রা মনে হয় এখানে এসে খাইছে। হায় হায় রে, এতটুকু একটা ডাব। আপনাদের কি কি আছে জমিতে। আর আমি যাচ্ছি এখন জমিতে, আর জমির দিকে এগোই। তো আমার এটা হচ্ছে ফোন হচ্ছে একটু ক্যামেরার একটু সমস্যা, যে কারণে মানে একটু সমস্যা হতে পারে। এটা হচ্ছে জমি, এই পাশে দুই রকমের আলু লাগানো হয়েছে, আর এই যে সাইড দিয়ে এরকম পেঁয়াজ, আর এটা হচ্ছে সরিষা এই দিক দিয়ে। আর এটা হচ্ছে এখানে শাক লাগানো হয়েছে কিছু, এখানে লাল শাক এবং আমাদের এখানে পালং শাক বলা হয়, এই শাকগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে মূলা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, কারণ আমার নতুন চ্যানেল। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।